আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন A One Bangla one hundred. আজকে আপনাদের দেখাবো কেনেডি ব্র্যান্ডের চার্জার স্ট্যান্ড ফ্যান। তার আগে আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, স্টার ট্রেডার্স চারশো নয় গভ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। Mobile number zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসা বসে কেনাকাটা করতে পারবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। এটা কেনেডি ব্র্যান্ডে দেখেন full stand charger fan, brand হলো কেনি, মডেল নাম্বার দেখেন উনত্রিশ আটত্রিশ মডেল নাম্বারটা। খুব সুন্দর মধ্যে দুটো কালার হয়, এর মধ্যে এই একটা কালার হবে, দুটো কালার আছে, যেটা ভালো লাগে নিতে পারবেন দর্শক। উনত্রিশ আটত্রিশ মডেল নাম্বার, কেনেডি ব্র্যান্ডের, সাইজটা হলো আঠারো ইঞ্চি। খুব সুন্দরভাবে রিমোট কন্ট্রোল দেখেন, খুব সুন্দর ফ্যানটা এবং ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে কমানো বাড়ানো যায়, লাইট আছে, লাইট আছে দর্শক, খুবই সুন্দর। দেখেন ঘুরে ঘুরে বাতাস, অনেক বাতাস, অনেক হেভি এবং দীর্ঘমেয়াদী টেকসই। কেনেডি ব্র্যান্ডের চার্জার স্ট্যান্ড ফ্যান এবং আঠারো ইঞ্চি, অনেক বাতাস দর্শক, এবং রিমোট সহকারে, এবং দেখেন রিমোট আছে, রিমোট সহকারে। যারা ভালো ই করেন চার্জার ফ্যানের চিন্তা করে এখান থেকে কিনতে পারেন, খুব উন্নত মানের দর্শক, খুবই ভালো এবং অনেক হেভি এবং বারো ভোল্টের ব্যাটারি, বারো ভোল্টের ব্যাটারি অনেক হেভি আর কি দর্শক। এবং কি মোবাইলে চার্জ করতে পারবেন সেই সিস্টেমও দেওয়া আছে, দেখেন মোবাইলে চার্জ করার জন্য, এটা হলো সোলারে চার্জ করার জন্য অনেক উন্নত মানের চার্জার স্ট্যান্ড ফ্যান। যারা ভালো চার্জার ফ্যান চিন্তা ভাবনা করে থাকেন দর্শক, এই ফ্যানটা কিনতে পারেন এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং বারো ভোল্টের ব্যাটারি, সবচেয়ে হেভি ব্যাটারি, এবং একটা নামে চার থেকে পাঁচ ঘন্টা চালাতে পারবেন হাইতে, এবং লোতে চালাবেন ছয় ঘন্টা, এবং লাইট জ্বালালে জ্বালাইতে পারবেন তিরিশ ঘন্টার উপরে জ্বালাইতে পারবেন দর্শক, খুবই ভালো উন্নত মানের পাঁচ পাকা চার্জার স্ট্যান্ড ফ্যান এবং রিমোট রিমোট সহকারে, এবং কোম্পানি থেকে আপনি পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। যে কোনো সমস্যা দর্শক পাঁচ বছরের ভিতরে আপনি সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। খুবই সুন্দর চার্জার স্ট্যান্ড ফ্যান। দর্শক, আমার অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, স্টার ট্রেডার্স চারশো নয় গভ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। Mobile number zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করে অনলাইন অনলাইন অর্ডার করতে পারবেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, এই মহামারীতে ঘরে বসে কেনাকাটা করবেন, নিজে সুস্থ থাকবেন, অন্য সুস্থ রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।